নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও বেশ ভালোই আছি। আমি সুস্মিতা, আমার অন্য একটি ব্লগে আপনাদের অনেক welcome. তো সকালবেলা এখানে দেখুন আমি ডিম সিদ্ধ খাচ্ছি। মা সকাল সকাল কিন্তু একটা করে ডিম সিদ্ধ আমাকে খেতে দেয়। মা কেন, আমি যখন বরের মানে হ্যাঁ, ওখানে থাকতাম তখন আমার হাজব্যান্ড করে দিত। যেহেতু এখন বাপের বাড়ি এসেছি তো এখন মাই করে দেয়। তো তারপরে ডিম সিদ্ধ খেয়ে নিয়ে তার খানিকক্ষণ পরেই মা পুজো দিতে গিয়েছিল, তো ওই জন্য আমি নিজের মতো একাই হচ্ছে ডিম টোস্টটা করে নিয়েছিলাম। যেহেতু মা পুজো দিতে গিয়েছে তো করে দিতে পারবে না, ওই জন্য আমি ডিম টোস্টটা মানে করে খেয়ে নিয়েছিলাম। যেহেতু আমার এখন প্রচণ্ড খিদে পায়, সকালবেলা উঠেই ঘন ঘন কিছু খেতে হয়, আর মেডিসিন চলে যেহেতু, তো ওই জন্য আমাদের কিন্তু পেটটা ভর্তি রাখতে হয়। তো এখানে ডিম টোস্ট খেয়ে নিচ্ছিলাম। আর এদিকে চলে এসেছিলো সকাল সকাল কিন্তু ফ্রেশ একদম সবজি, দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে সব আমাদের চাষের জমির সবজি, মানে শাক সবজি সব কিছুই আছে। এগুলো কিছুটা ওনারা বিক্রি করেন, আর কিছুটা যেগুলো থাকে সেগুলো আমাদেরকে দিয়ে যায়। যেহেতু চাষের জমির মানে সবজি, বেশ কিন্তু ভালো লাগে খেতে, এগুলো ফ্রেশ একদম। তো নিজেদের চাষের জমির সবজি খেতে কিন্তু আরোই দারুণ লাগে। তো এখানে অনেক কিছু ছিল, বেতে শাক, পালং শাক, লাল শাক, তারপরে ওলকপি, কলা, তরুল, এগুলো বিভিন্ন ধরনের আরও অনেক কিছু ছিল। পুরো এক গামলা দিয়ে গেছে ভরে, দেখতেই পাচ্ছেন। তো দুপুরবেলা এখানে কিন্তু খেতে বসে গিয়েছি। আমি যেহেতু ডিম টোস্টটা খেয়েছিলাম অবেলাতেই, তো ওই জন্য আমার খিদেটা ছিল না, আমি একা একাই খেয়েছি। মা বাবা আগে আগে খেয়ে নিয়েছিল, তারা যেহেতু খিদে পেয়েছিল তাদের, তো ওই জন্য আমি এদিকে একটু দেরি করে খেয়েছি, কারণ হচ্ছে আমার একদম খিদে পাইনি। তো ওই জন্য আমি এখানে কিন্তু একাই আমার একার মতন হচ্ছে খেতে বসে গিয়েছি। এখানে বিটকপি হয়েছিল, আর তারপরে ভোলা মাছের ঝাল হয়েছিল, যেটা কিন্তু আমার খুব ভালো লাগে খেতে। আর মার হাতের রান্না তো একটু অন্যরকমই টেস্ট। তো ঝাল ঝাল একদম পেঁয়াজ দিয়ে দেখতেই পাচ্ছেন ঝাল ঝাল তরকারি, খুব দারুণ হয়েছিল খেতে। এখানে কিন্তু আমি মানে হাত মাখিয়ে খেয়ে নিচ্ছিলাম। মা কিন্তু খুব টেস্টি রান্না করে, মানে আলাদাই লেভেলের সেই স্বাদ মায়ের হাতের। তো তারপরে সন্ধেবেলা মা এখানে হচ্ছে বাবার জন্য করে নিচ্ছিল ডালিয়া, সব রকম মানে সবজি দিয়ে আর কি, গাজর টাজর পেঁয়াজ দিয়ে, আর কিছু দেয়নি। অনেক কিছু এখানে তোমরা যদি অ্যাড করতে চাও অনেক কিছু অ্যাড করা যায়। তো এখানে বর নিয়ে এসেছিলো একটু ঘুগনি, তো ওই ঘুগনিটাই আমি খেয়ে নিলাম। সন্ধেবেলা আমার প্রচণ্ড খিদে পায়, মানে খিদে পেতেই থাকে, এখন আমি খেতেই থাকি, আর খিদে এত পরিমাণে পায় যে বলার মানে বাইরে, এতটাই খিদে পায়। তো একটু সন্ধেবেলাতে টিফিন করে নিচ্ছিলাম, এখানে ঘুগনি খেয়ে নিয়েছি। আর আমার না ঘুগনির ওপর এরকম ঝাল ঝাল মানে লঙ্কা হবে তবেই ঘুগনিটা খেতে ভালো লাগে, গরম হবে। আর এদিকে বরমশাই মানে এই ঘরে এসে দেখি বরমশাই এসছে অনেক কিছু জিনিসপত্র নিয়ে কেনাকাটি করে।
মানে শ্বশুরের জন্য ফলপাতি, আমার জন্য ফল, মানে বাবার জন্য খাবার, আমার জন্য খাবার সব কিছু কিনে নিয়ে এসছে। তো সেটাই হচ্ছে দিচ্ছিল সবাইকে। ফল নিয়ে এসছে, দেখো কত কত ফল, যেহেতু বাবাও খায় আমিও খাই, দুজনেই ফল খাই। এখন ফলের পরিমাণটা বেশি করে কিনে নিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। আর বাবার জন্য, বাবা যেহেতু কিছু খেতেই পারে না, আগেই বলেছি বাইরের খাবার তেমন খায় না, ওই চিড়ে ভাজা, মুড়ি ভাজা এগুলোই হচ্ছে বাবার খাবার। তো ওইগুলোই নিয়ে আসে। আর আমার জন্য একটু হালকা পাতলা টিফিন মাঝে মধ্যে যখন খিদে পায়, একটু নিমকিটা খেলে পেটটা ভর্তি হয়ে যায়, ওই জন্য নিমকি নিয়ে এসেছিলো। আর এই নিমকিটা আমি খুব ভালো খাই, সঞ্জয়ের নিমকি, টেস্ট লাগে, বেশ ভালো খেতে লাগে, তো ওই জন্যই খাই এটা। আর দেখতে পাচ্ছ একটা বাবার হাতে লেবু, কত বড় লেবু, মানে ফার্স্ট টাইম বাবা বলছিল যে আমিও মানে নিজের জীবনে ফার্স্ট টাইম দেখলাম লেবুটা। আর মা এদিকে জামাইয়ের হচ্ছে অফিসের শার্ট প্যান্ট এগুলো সব ইস্ত্রি করে দিচ্ছিল, যেহেতু কালকেও আবার ডিউটি বেরোবে, তো ওই জন্য সব ধুয়ে টুয়ে কিন্তু ইস্ত্রি করে দিচ্ছিলো এখানে। আর শ্বশুর জামাই কিন্তু দুজন মিলে এখানে গল্প করছিল, দেখতেই পাচ্ছ শ্বশুর জামাইয়ের কিন্তু বিশাল ভাব। তারপর এখানে মা ডালিয়া করে নিয়ে এসছে, বাবা খেয়ে নেবে রাতের খাবারটা। বাবা ডালিয়া খায় আর রুটি খায় মাঝে মধ্যে, যখন ইচ্ছে হয় ডালিয়াটা খায় আর যখন ইচ্ছে হয় রুটি খায়। তো এখানে রাত্রেবেলা মা আমার চুলটা বেঁধে দিচ্ছিলো, শরীরটাও ভালো লাগছিল না, তো মাই কিন্তু রাত্রেবেলা করে চুলটা বেঁধে দেয়, যেহেতু বাপের বাড়ি এসছে। আর শ্বশুরবাড়ি থাকাকালীন আমার বরই বেশিরভাগ চুলটা বেঁধে দেয়, কারণ আমার না বাঁধতে ঠিক ভাল লাগে না। তো আর বেনুনি করে যেহেতু শোয়া অভ্যাস, তো বেনুনিটা করতেই হবে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও। টাটা।